দুইটা কালার হবে, একটা কালার হবে আর একটা হচ্ছে অলিভ কালার আর একটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে।
কত করে? এটা একটা কালার,
খুব কমফোর্টেবল ফ্যাব্রিক আর গরমের জন্য কিন্তু খুব আরামদায়ক। কি সুন্দর একটা কালার, ডিজাইনটা দেখেন খুব সুন্দর।
ডিজাইনটা চমৎকার, নিউ,
এক কালারের ভিতরে এক্সপোর্টের শার্ট নিতে যাচ্ছেন, এই জিপারের ভিতরে কালেকশন আছে, ঠিক আছে।
বাহ
এটা কিন্তু হিউজ পরিমাণ সেল হয়েছে। হোয়াইট লাভার আছেন, ব্ল্যাক প্যান্ট অথবা অ্যাশ কালার প্যান্ট দিয়ে পড়তে চান, এই কালেকশনগুলো চলে আসছে আবারও ব্ল্যাক এর ভিতরে সফট ফ্যাব্রিক ভাই।
দারুণ দারুণ,
ব্ল্যাক এর ভিতরে একটা কালেকশন আছে, এই যে দেখেন কি সুন্দর একটা কালেকশন, একদম মাখন ভাই, ঠিক আছে।
অনেক অনেক দারুণ কালেকশন।
এগুলা গায়ে দিলে সুন্দর একটা কালেকশন, এটা কিন্তু খুব সফট একটা কালেকশন আছে, সুন্দর একটা কালেকশন। ধোয়ার পরে রং কস কিন্তু কিছু উঠবে না।
কালার ভস্কে উঠবে না, মানে দিচ্ছেন।
অ্যাশের ভিতরে একটা কালার আছে, স্টক ক্লিয়ারেন্স অফার এগুলো একবারে। হ্যাঁ, এই একটা কালেকশন, হ্যাঁ খুব সুন্দর একটা, এই একটা কালেকশন আছে, খুব সুন্দর কোলেব করা, হ্যাঁ একবারে সামার ফ্রেন্ডলি, একবারে এগুলো পরলে সর্বকালের সেরা কালেকশন, সুন্দর একটা কালেকশন।
এই কালারটা খুবই সুন্দর একটা কালার, সুন্দর। আচ্ছা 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 আচ্ছা,
এই একটা কালেকশন আছে, সুন্দর একটা ডিজাইনের ভিতরে চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের এক্সপোর্টের ফ্যাব্রিক।
চমৎকার কালার।
তারপরে এই একটা কালেকশন আছে অলিভ কালারের ভিতরে, যারা লাইট কালার প্যান্ট, এই একটা কালার আছে রেড কালারের ভিতরে, এই একটা কালেকশন আছে, এগুলো স্টক ক্লিয়ারেন্সে পেয়ে যাবে।
প্রাইস কত করে পাচ্ছি?
এই একটা প্রোডাক্ট আছে এল এক্সেল দুইটা সাইজ হবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। চলে আসলাম আজকে ভিভসে আপনাদের জন্য চমৎকার সব টি শার্ট কালেকশন নিয়ে। এখানে মূলত আপনার চায়নার যে ফেব্রিক্সের যে টি শার্ট গুলো আছে এগুলো আপনারা পেয়ে থাকবেন। আপনার হচ্ছে ড্রপ শোল্ডার, তারপরে হচ্ছে regular T shirt, casual formal T shirt গুলো থাকে এখানে বরাবরের মতো। আর যেহেতু সামনে মাহে রমজান রয়েছে, ঈদ রয়েছে, এর জন্য কিন্তু অনেক অনেক স্টক চলে আসছে। জিপার সিস্টেমের টি শার্টও পেয়ে যাবেন আপনারা এখানে। তো আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সাথে থাকবেন সব ওনার। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাউসার ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
তো ভাইয়া চলে আসলাম, সামনে ঈদ আছে, মাহে রমজান আছে, তো কি কি কালেকশন আছে?
আজকে কিন্তু ভাইয়া হিউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে। আমাদের গরমে যে কালেকশনগুলো ছিল, টি শার্ট ছিল, তারপর ড্রপ শোল্ডার ছিল, পোলো টি শার্ট ছিল, ওল্ডমানি পোলো জিপারওয়ালা টি শার্ট ছিল, ফুল হাতার টি শার্ট ছিল, জ্যাকেট ছিল, সবগুলা কিন্তু চলে আসছে আবারও ভাইয়া।
অনেক অনেক কালেকশন।
হ্যাঁ ঈদ উপলক্ষে।
এগুলো মূলত মাহে রমজান ঈদ উপলক্ষে কালেকশন নিয়ে আসছেন।
জি ভাইয়া,
আর আপনার শুরুতে শপের ঠিকানা একটু জানিয়ে দেবেন, কিভাবে আসবে?
আমাদের সবই আমাদের সব ঠিকানা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের চারতলায়, লিফটের তিন, শপ নাম্বার একশো তিপ্পান্ন।
আচ্ছা,
যদি বলি তাহলে চন্দ্রিমা সুপার মার্কেট থেকে পশ্চিম দিকে তাকালে যে আঠারো তলা একটা বিল্ডিং আছে, বিল্ডিং এর চারতলা, লিফটে তিন, শপ নাম্বার একশো তিপ্পান্ন।
ওইখানে। আর এছাড়া চাইলে আপনারা অর্ডার করতে পারবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন স্ক্রিনে দেখানো নাম্বারে।
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি ভাইয়া। জি,
তো আমরা শুরু করবো কোনটা দিয়ে আজকে?
আজকে আমরা শুরু করবো হচ্ছে স্টক ক্লিয়ারেন্সের কিছু প্রোডাক্ট দেওয়া। হ্যাঁ, stock Clearance offer দিয়ে দিব আজকে, ঠিক আছে।
Stock clearance offer. আচ্ছা,
ধামাকা একটা অফার দিয়ে দিব, যেহেতু ভাই অনেকদিন পরে ভিডিওটা করতেছি, ঠিক আছে।
শিওর। হুম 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 হুম
তারপর আমাদের কাছে এই দেখেন ওল্ডমানি পোলোর ভিতরে এক কিছু কালেকশন আছে, ঠিক আছে।
বাহ, দারুণ একটা কালার,
এই যে ফেব্রিক্স গুলো দেখেন ভাইয়া, এগুলো কিন্তু খুব কমফোর্টেবল ফ্যাব্রিক আর গরমের জন্য কিন্তু খুব আরামদায়ক ভাইয়া, দারুণ আরামদায়ক, ঠিক আছে।
দারুণ দারুণ। আচ্ছা,
এগুলো পেয়ে যাবেন হচ্ছে হলো আপনার এক পিস যদি নেন তাহলে হচ্ছে হলো আপনার পড়বে পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা,
যদি দুই পিস নেন তাহলে পড়বে নশো টাকা, যদি তিন পিস নেন তাহলে পড়বে মাত্র বারোশো টাকা ভাইয়া, মাত্র বারোশো টাকা কম্বো অফার ভাইয়া, তিন পিস বারোশো টাকা।
তিন পিস মাত্র বারোশো টাকা, মানে কম্বো অফার। আচ্ছা, চমৎকার।
ডিজাইনগুলো আমি দেখা দিচ্ছি।
শিওর।
তারপর এই একটা কালেকশন আছে চেনের চেন আলার ভিতরে, চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে, দেখেন এটা কিন্তু আপনার একটা অ্যাম্বুশ করা আছে, ডিজাইন করা আছে, ঠিক আছে। হ্যাঁ, চমৎকার সব কালেকশন চলে আসছে জিপারের ভিতরে, জিপারের ভিতরে কিন্তু হিউজ কালেকশন চলে আসছে।
ও আচ্ছা আচ্ছা, চমৎকার। জিপারের মধ্যে। আচ্ছা
এগুলো পেয়ে যাবেন তিন পিস মাত্র বারোশো টাকা।
আচ্ছা,
সাইজ হবে তিনটা, M L X L. White colour ভিতরে একটা কালেকশন আছে, এই দেখেন কি সুন্দর। যারা হোয়াইট লাভার, যারা হোয়াইট লাভার আছেন, ব্ল্যাক প্যান্ট অথবা অ্যাশ কালার প্যান্ট দিয়ে পড়তে চান, তার জন্য এই কালেকশনগুলো চলে আসছে।
যারা হোয়াইট লাভার আছেন। আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত পাচ্ছে ভাইয়া?
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, তিনটা নিলে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা, চার চারশো করে।
বারোশো টাকা, অনলি চারশো করে পার পিস পড়বে।
আর যদি এক পিস নেন তাহলে পড়বে হচ্ছে আপনার মাত্র পাঁচশো টাকা করে।
চমৎকার।
ফেব্রিক্স কিন্তু।
এইগুলা কিন্তু ভাই সবাই কিন্তু ভাই ছয়শো সাড়ে ছয়শো করে বিক্রি করতো, ঠিক আছে?
আচ্ছা।
ইভেন আমি নিজেও কিন্তু সাড়ে ছয়শো করে আগে বিক্রি করতাম।
ওকে।
তারপর এই যে দেখেন ফ্যান্সি ফেব্রিকের ভিতরে এই কালেকশনগুলো চলে আসছে আবারও, ঠিক আছে? এইগুলো কিন্তু ভাই সব সময় চলে ভাই, ঠিক আছে? এগুলো আপনার সব সময় চলে ভাই, বারো মাস চলে এগুলা ভাই, ঠিক আছে?
এই ফেব্রিক্সটা খুবই চমৎকার। আচ্ছা।
আপনার এইগুলো কখনো পুরান হয় না ভাই ডিজাইন। এই এটার ভিতরে একটা কালার আছে, এই যে দেখেন ব্ল্যাক এর ভিতরে, এটার ভিতরে হ্যাঁ একটা কালার ব্ল্যাক এর ভিতরে।
আচ্ছা, আচ্ছা। আরেকটা কালার, ওইটার মধ্যে আরেকটা কালার।
এগুলো সাইজ পেয়ে যাবেন তিনটা এম এল এক্সেল, আর প্রাইস তিনটা যদি নেন তাহলে পড়বে হচ্ছে মাত্র বারোশো টাকা ভাই, মাত্র বারোশো টাকা তিনটা নিলে।
ওকে।
এই যে দেখেন সাইজ হবে যেগুলা, ঠিক আছে? তিনটা করে সাইজ হবে, ডিজাইনে যেগুলো হবে দেখেন, ফ্যাব্রিক গুলো দেখেন কি আরামদায়ক, একবারে সফট, হ্যাঁ একদম আরামদায়ক ফ্যাব্রিক, বারোশো টাকা করে তিন পিস।
ডিজাইনগুলো চমৎকার। স্মুথ, একেবারে অস্থির ফেব্রিক্স। অনলি বারোশো টাকা তিন পিস।
তারপর এই দেখেন একটা অ্যাশ কালারের ভিতরে একটা কালেকশন চলে আসছে, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা, দারুণ দারুণ কালার।
এইগুলো কিন্তু পেয়ে যাবেন তিন পিস মাত্র বারোশো টাকায়, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
বারোশো টাকা। আচ্ছা, আচ্ছা।
তারপর এই যে দেখেন এই একটা কালেকশন চলে আসছে, এটা ফ্যাব্রিকটা দেখেন ভাইয়া কি সফট ফ্যাব্রিক ভাই, ঠিক আছে?
ওয়াও! দারুণ, দারুণ।
এগুলো কিন্তু ফ্যান্সি কাপড়ের ভিতরে, এগুলো তিন পিস পেয়ে যাবেন হচ্ছে মাত্র বারোশো টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
বারোশো টাকা।
তারপর ব্ল্যাক এর ভিতরে একটা কালেকশন আছে, এই যে দেখেন কি সুন্দর একটা কালেকশন, যারা ব্ল্যাক লাভার আছেন, হ্যাঁ এগুলা কিন্তু বেশি কোয়ান্টিটি নাই আমার কাছে, এক দেড়শো পিসের মতো আছে, যাদের যেটা যেটা লাগবে হ্যাঁ স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠা দিলে হবে।
খুবই সুন্দর। হ্যাঁ। যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন। আচ্ছা।
এই যে দেখেন আরেকটা আছে হোয়াইট কালারের ভিতরে দেখেন, ঠিক আছে?
হোয়াইটের মধ্যে দারুণ একটা,
ফ্যাব্রিকটা দেখেন ভাই কি আরামদায়ক ভাই, একদম মাখন ভাই, ঠিক আছে?
অনেক, অনেক অস্থির।
এগুলা গায়ে দিলে ভাই মনে হবে না যে কিছু পরছেন ভাই, ঠিক আছে? এই ডিজাইনগুলো কিন্তু সচরাচর সব সময় চলে ভাই, সব সময় ভাই।
চমৎকার, চমৎকার Design collection.
শীতের সময় মনে করেন মোটা কাপড়ের ভিতরে এই ডিজাইনগুলো হয়, গরমের ভিতরে পাতলা কাপড়ের ভিতরে এই ডিজাইনগুলো হয়, এখন চলতেছে ভাই এইগুলা ভাই, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
ট্রেন্ডি সব প্রোডাক্ট এইগুলো পেয়ে যাবেন তিন পিস বারোশো টাকা, যদি কেউ এক পিস নেন তাহলে পড়ে যাবে হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে। এই যে দেখেন একটা কালেকশন, এই যে দেখেন সুন্দর একটা কালেকশন, এটাও কিন্তু খুব সফট, একদম কমফোর্টেবল একটা ফেব্রিক।
আরেকটা দারুণ কালেকশন।
এগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র আপনার বারোশো টাকা করে তিন পিস।
আচ্ছা।
এই একটা কালেকশন আছে, এই যে দেখেন
তিন পিস। কত সুন্দর একটা কালেকশন।
এই জিপারগুলো কিন্তু ভাই, এগুলো কিন্তু এক্সপোর্টের জিপার, হ্যাঁ এই যে জিপারগুলো কিন্তু এক্সপোর্টের, হ্যাঁ এই দেখেন এই এক্সপোর্টের একদম এক্সপোর্টের, এগুলো হান্ড্রেড টাইম ওয়াশ করলেও আপনার রং কস কিছু কিন্তু জ্বলবে না।
আচ্ছা, আচ্ছা। মানে প্রিমিয়াম জিপার। আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
তারপর এই যে দেখেন অ্যাম্বুশের ভিতরে এই যে একটা কালেকশন আছে, ঠিক আছে? এইগুলো কিন্তু খুব আরামদায়ক ফ্যাব্রিক, এগুলো পেয়ে যাবেন হচ্ছে তিন পিস মাত্র বারোশো টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। তারপর এই একটা কালেকশন আছে, এই যে দেখেন কি সুন্দর একটা কালেকশন, খুব সুন্দর একটা কালার, কালো কালার অথবা অ্যাশ কালার প্যান দিয়ে পরলে খুব ভালো লাগবে।
কালারটা খুবই সুন্দর।
তারপর এই একটা কালেকশন আছে, ঠিক আছে? এটা তো সব তিনটা মাত্র বারোশো টাকা ভাই, বারোশো টাকা, হ্যাঁ।
আচ্ছা, প্রাইস পাচ্ছি তিনটা বারোশো টাকা, চমৎকার কালেকশন। ওকে।
এই যে দেখেন কি সুন্দর কালেকশন, এগুলা সাইজ পেয়ে যাবেন তিনটা করে এম এল এক্সেল। আর কিছু প্রোডাক্ট আছে এগুলার সাইজগুলো এখন শেষ হয়ে গেছে আর কি, আহামরি এরকম সাইজ নাই, এম অথবা এল হতে পারে, দুইটা করে সাইজ হতে পারে।
আচ্ছা।
এই যে দেখেন এই যেগুলা, ঠিক আছে?
বাহ!
ফ্যাব্রিকটা দেখেন ভাই, ঠিক আছে?
ব্ল্যাক হোয়াইটের মধ্যে
সব দেখা যায় কিন্তু এই পাশ ওই পাশ থেকে সব দেখা যায় ভাই, হ্যাঁ ট্রান্সপারেন্ট একবারে।
ট্রান্সপারেন্ট। ও আচ্ছা।
এটা কিন্তু দুইটা কালার হয়, এই যে আরেকটা কালার আমি দেখাই যাচ্ছি, এই যে দেখেন এই আরেকটা কালার, এগুলা হ্যাঁ এগুলা দুইটা কালার, সাইজ হবে এখন দুইটা করে, হ্যাঁ ওই দামই একদম, তিন পিস নিলে বারোশো টাকা, এক পিস নিলে মাত্র পাঁচশো টাকা করে।
আচ্ছা, দুইটা কালারের মধ্যে পাবেন। এগুলোর প্রাইসও কি আগের মতো? তিনটা বারোশো টাকা।
এই যে দেখেন সাইজ, এগুলো কিন্তু দুইটা করে সাইজ পেয়ে যাবেন এম আর এল সাইজ।
আচ্ছা।
তারপর এই একটা কালেকশন আছে, এই যে দেখেন কি সুন্দর ফ্যাব্রিক এগুলো, এগুলো কিন্তু সহজে কিন্তু ভুস করবে না, হ্যাঁ ধোয়ার পরে রং কষ কিন্তু কিছু উঠবে না।
খুবই সুন্দর সুন্দর কালেকশন। ভোজকা উঠবে না, মানে কালার কস গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ কালার কস গ্যারান্টি একবারে, চাইনিজ ফ্যাব্রিক তো এগুলো রং উঠে না।
আচ্ছা আচ্ছা,
তারপর এই একটা কালার আছে ওটার ভিতরে, এই যে দেখেন অ্যাশের ভিতরে একটা কালার আছে, এটা সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
অ্যাশের মধ্যে দারুণ।
তারপর এই একটা আছে অলিভ কালারের ভিতরে ভাই, ঠিক আছে, হ্যাঁ চমৎকার কালার।
আচ্ছা, অলিভের মধ্যে চমৎকার কাজ করা আছে,
যদি এক পিস নেন পাঁচশো টাকা, তিন পিস যদি নেন তাহলে পড়ে যাবে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকায়।
তারপর ব্ল্যাকের ভিতরে একটা কালার আছে, এই যে দেখেন স্টক ক্লিয়ারেন্স অফার এগুলো একবারে, হ্যাঁ কোনো দামাদামি করতে হবে না এরপরে আর ভাই।
স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো বলতে পারেন ভাই লসে বিক্রি করে দিচ্ছি ভাই, এগুলো আমরা আগে নিজেরাও সাতশো আটশো করে বিক্রি করতাম।
আচ্ছা আচ্ছা,
তারপর এই একটা কালেকশন আছে, এগুলো পেয়ে যাবেন হচ্ছে তিন পিস মাত্র বারোশো টাকা, তিন পিস মাত্র বারোশো টাকায়।
তিন পিস পাচ্ছেন মাত্র বারোশো টাকা।
তারপর এই একটা কালার আছে, ঠিক আছে, এই একটা কালার বাঙ্গি কালারের ভিতরে।
দারুণ একটা কালার।
তারপর অ্যাশ কালারের ভিতরে এই একটা কালার আছে, এই যে দেখেন এই একটা কালেকশন, এগুলো কিন্তু তিন পিস পেয়ে যাবেন বারোশো টাকা।
ওয়াও,
এটা কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে ভাই, ঠিক আছে, এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে।
বারোশো। আচ্ছা আচ্ছা, ওকে।
টি শার্ট গুলো চলে আসে রেগুলার টি শার্টের ভিতরে, হ্যাঁ এই যে একটা কালেকশন, হ্যাঁ খুব সুন্দর একটা কালারের ভিতরে তিনটা সাইজ হবে এম এল এক্সেল।
কালার টি শার্ট, এই কালারটা খুবই সুন্দর একটা কালার। আচ্ছা,
আর এগুলো এখন পেয়ে যাবেন হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে ভাই, মাত্র পাঁচশো টাকা করে।
অনলি ফাইভ হান্ড্রেড করে।
এগুলো কিন্তু আগে আমরা সাড়ে ছশো সাতশো করে বিক্রি করতাম।
বাহ, ডিজাইনটা চমৎকার, নিউ একটা ডিজাইন, রং কস গ্যারান্টি দিচ্ছে।
ডিজাইনটা দেখেন খুব সুন্দর, আর ফ্যাব্রিক গুলোতে কিন্তু রং রং কষ কিছু উঠবে না সহজে, হ্যাঁ রং কষ গ্যারান্টি।
এগুলো প্রাইস কত করে থাকবে?
এগুলো পড়ে যাবে হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে ভাই, পাঁচশো টাকা করে মাত্র।
পাঁচশো করে। এগুলো কোনো কম্বো অফার দিবেন?
এগুলো কোনো কম্বো অফার নেই ভাই, এগুলো হচ্ছে ভাই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট ভাই।
আচ্ছা, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা,
এগুলো ভাই আমরা সিঙ্গেলে বিক্রি করতাম ছয়শো পঞ্চাশ টাকা সাতশো টাকা করে, ঠিক আছে।
ও আচ্ছা, অনলি পাঁচশো করে।
একটা কালেকশন আছে, এটাও পেয়ে যাবেন আপনার মাত্র পাঁচশো টাকা করে।
সাইজগুলো কি কি পাচ্ছি?
তারপর এই এম এল এক্সেল তিনটা করে সাইজ হয়। তারপর এই যে দেখেন একটা কালেকশন আছে, এটাও তিনটা সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল, প্রাইস হবে মাত্র পাঁচশো টাকা করে।
আচ্ছা
তারপর এই একটা কালেকশন আছে, এটাও পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়।
আচ্ছা,
তারপর এই একটা কালেকশন আছে, এটাও পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়, সাইজ হবে তিনটা এম এল এক্সেল, হ্যাঁ।
ওকে। আমরা একটু দ্রুত দেখাচ্ছি কারণ স্টক অনেক আছে।
তারপর এই একটা কালেকশন আছে ব্ল্যাকের ভিতরে, যারা ব্ল্যাক লাভার মার্শালাইজ করার ভিতরে, এইগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে।
ব্ল্যাকের মধ্যে। আচ্ছা, আপনাদের যার যেটা পছন্দ হবে দর্শক, আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দেবেন স্ক্রিনে দেখানো নাম্বারে। আরেকটা কালেকশন
এই একটা কালেকশন আছে, দেখেন কি সুন্দর একটা ফ্যাব্রিক, খুব সুন্দর কোলেপ করা, এগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে।
এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা
এই একটা আছে মার্শালাইজ করার ভিতরে, এইগুলো গেঞ্জির ফ্যাব্রিকগুলো কিন্তু খুব পাতলা, খুব সফট ভাই, হ্যাঁ একবারে সামার ফ্রেন্ডলি, একবারে এগুলো পরলে আপনার গায়ে দিলে মনে হবে না যে কিছু পরে আছেন ভাই, ঠিক আছে।
আচ্ছা, মানে একদম সামার ফ্রেন্ডলি। আচ্ছা আচ্ছা, একদম একদম
তারপর এই একটা কালেকশন আছে, এইটা কিন্তু সর্বকালের সেরা কালেকশন ভাই, এটা কিন্তু হিউজ পরিমাণ ভাই বিক্রি করছি ভাই, হিউজ পরিমাণ।
সেরা কালেকশন, কারণ এটা সেরা কালেকশন হবেই, চমৎকার একটা কালেকশন,
হ্যাঁ ভাই এটার দেখেন পুরো ফুল বডিতে কিন্তু কাজ করা আছে।
একদম
তারপরে এটা কিন্তু সুইংলেস, কোনো সেলাই নাই, সেলাই নাই।
সেলাই ছাড়া।
এটা যদি আপনার উঠে যায় নিয়ে আসবেন, আমি নতুন একটা প্রোডাক্ট দিয়ে দিব ভাই।
আচ্ছা, প্রাইস কত থাকছে?
এগুলো পড়ে যাবে মাত্র পাঁচশো টাকা করে ভাই, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা,
এই যে দেখেন কি সুন্দর একটা কালেকশন, ঠিক আছে।
ওয়াও, অনলি ফাইভ হান্ড্রেড।
এগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে। হ্যাঁ তারপর এই একটা কালেকশন আছে মার্শালাইজ করার ভিতরে, এটাও পেয়ে যাবেন পাঁচশো টাকা করে। সাইজ হবে তিনটা এম এল এক্সেল, কিছু কিছু প্রোডাক্টে দেখা যায় এল অথবা এক্সেল সাইজ না থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই একটা কালেকশন আছে, এটার ফ্যাব্রিকটা কিন্তু খুব সফট, খুব আরামদায়ক ফ্যাব্রিক এটার, মাত্র পাঁচশো টাকা করে।
আচ্ছা, অনলি পাঁচশো করে,
এইগুলো কিন্তু ভাই আমি আবারও বলতেছি ভাই, এইগুলো কিন্তু কোনো দামাদামি করতে পারবেন না, ঠিক আছে। না পাঁচ পিস নেন অথবা দশ পিস নেন, ফিক্সড প্রাইস ভাই।
ফিক্সড প্রাইস।
এগুলো আমি আগে ভাইয়ের ভিডিও দেখলে, আগের সাবেক ভিডিও দেখলে বুঝতে পারবেন আমি এগুলো সাড়ে ছয়শো সাতশো করে আগে বিক্রি করতাম।
আচ্ছা, এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে।
হ্যাঁ এখন ডিসকাউন্ট একবারে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ
যেহেতু ভাই এখন ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না, ঠিক আছে, মানুষের অবস্থা আর্থিক অবস্থা এখন ভালো না, চারিদিকে ঝামেলা চলতেছে, তো সেই ক্ষেত্রে যা এখন পরা জিনিস তো ভাই সবসময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন দেশে যতই ঝামেলা থাক, আপনার তার ভাই একটা গেঞ্জি ছাড়া থাকবে না, রাস্তায় তার খালি গায়ে হাঁটবেন না, ঠিক আছে।
একদম একদম পাঁচশো টাকা।
তারপর এই একটা কালেকশন আছে, এটাও পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা করে।
আচ্ছা,
তারপর আমাদের ড্রপ শোল্ডারের কিছু প্রোডাক্ট আছে, আমি দেখা দিব, পোলো আছে, এগুলো দেখা দিচ্ছি।
ড্রপ শোল্ডারগুলো আমরা দেখব।
হ্যাঁ, তো আগে আমরা শার্টগুলো দেখা দিই এখানে। হ্যাঁ, শার্টগুলো আছে, শার্টগুলো দেখা দিই।
শার্ট কালেকশন,
এই একটা কালেকশন আছে, এই যে দেখেন খুব সুন্দর একটা ফ্যাব্রিক, খুব সুন্দর একটা ডিজাইনের ভিতরে, চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে।
বাহ চমৎকার কালার।
হ্যাঁ, এটা কিন্তু ভাই এই পর্যন্ত না হলে আমি মনে হয় দুশো পিসের উপরে বিক্রি করছি ভাই, ঠিক আছে ভাই?
যাক আলহামদুলিল্লাহ।
শুধু টিকটকে দিয়ে মনে হয় দুশো পিসের উপরে বিক্রি করছি।
আচ্ছা, অনলি কত করে পাচ্ছি এগুলো?
এইগুলা পেয়ে যাবেন মাত্র ছশো টাকা করে, ছয়শো টাকা।
সিক্স হান্ড্রেড করে।
তারপর এইগুলা পেয়ে যাবেন হচ্ছে মাত্র, যদি তিন পিস নেন এই টাইপের কালেকশনগুলা, যদি তিন পিস নেন তাহলে পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো টাকা করে।
হ্যাঁ,
আর যদি এক পিস নেন, হ্যাঁ, তাহলে পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা করে।
চোদ্দোশো টাকায় তিন পিস। আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো পেয়ে যাবেন পাঁচশো টাকা, যদি তিন পিস নেন তাহলে পেয়ে যাবে চোদ্দোশো টাকা করে ভাই, চোদ্দোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, অলিভ কালার ভিতরে একটা কালেকশন আছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা
এইগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র তিন পিস চোদ্দোশো টাকা, আর যদি এক পিস নেন তাহলে পড়ে যাবে পাঁচশো টাকা।
আচ্ছা
তারপর এই একটা কালেকশন আছে, এই যে দেখেন, এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকা করে। তারপর এই যে দেখেন এম এল এক্সেল তিনটা করে সাইজ হয়।
সাইজগুলো পাচ্ছি কি কি এগুলোর?
তারপর এই একটা কালেকশন আছে দেখেন, হ্যাঁ, ডাবল পকেটের ফ্যাব্রিকটা দেখেন ভাই কি সফট, ঠিক আছে।
আচ্ছা, এটা কিন্তু ডাবল পকেটের মধ্যে, দারুণ, ওয়াও, অস্থির একটা ফেব্রিক্স।
এইগুলো পড়ে যাবে হচ্ছে মাত্র ছয়শো টাকা করে ভাই, ছয়শো টাকা।
অনলি ছয়শো করে।
তারপর এই একটা কালেকশন আছে, এটা পেয়ে যাবে পাঁচশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। এই এটা দুইটা কালার, দুইটাই পাঁচশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা
তারপর এই যে এটা আছে, এটাও পড়ে যাবে পাঁচশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। এটার ভিতরে কালার আছে আরো দেখাই দিই।
ওকে,
এই যে দেখেন একটা কালার, কি সুন্দর একটা কালার, লাইট অলিভ কালারের ভিতরে।
আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর কালার।
এগুলা কিন্তু ভাই ফর্মাল ক্যাজুয়াল দুইভাবেই পড়তে পারবেন ভাই।
আচ্ছা, ওকে,
তারপর এই একটা কালেকশন আছে, এটা ফর্মাল ক্যাজুয়াল দুইভাবে পড়তে পারবেন, এটা পড়ে যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
অনলি পাঁচশো পঞ্চাশ,
জি। তারপর এই একটা কালেকশন আছে, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন ভাই, এটা এটা কোনো মিক্স নাই, কোনো মিক্স নাই।
হান্ড্রেড পার্সেন্ট কটন।
এটা ভিতরে দুইটা কালার হবে, একটা কালার হবে, আর একটা হচ্ছে অলিভ কালার, আর একটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে, ঠিক আছে।
কত করে? এটা এটা কালার, মানে এটার মধ্যে দুইটা কালার।
হ্যাঁ, দুইটা কালার। এইগুলো পড়ে যাবে মাত্র ছয়শো টাকা করে ভাই, ছয়শো টাকা।
কত করে পাচ্ছি? ছয়শো করে,
তারপর যারা এক কালারের ভিতরে এক্সপোর্টের শার্ট নিতে যাচ্ছেন, এই যে দেখেন, হ্যাঁ সলিড, এই ফ্যাব্রিকগুলো দেখেন ভাই, ফর্মাল ইউজ করার জন্য কিন্তু খুব রাফ টাফ ইউজ করতে পারবেন এগুলা।
সলিড কালার। সুন্দর, খুবই সুন্দর, বেস্ট হবে।
যদি রং কষ উঠে যায় নিয়ে আসবেন, আমি নতুন প্রোডাক্ট দিয়ে দিব।
কত করে পাচ্ছি এটা?
এগুলা পেয়ে যাবেন হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, সাড়ে পাঁচশো করে, পাঁচশো পঞ্চাশ টাকা করে।
সাড়ে পাঁচশো করে।
এই যে দেখেন, হ্যাঁ ফর্মাল ইউজের জন্য এটার আরো কালার আছে, আমি দেখাই দিব, কালো কালার আছে, অ্যাশ কালার আছে, ঠিক আছে।
অফিসের জন্য পারফেক্ট হবে। ওকে,
তারপর আমাদের এই ডাবল পকেটের যে শার্টগুলো আমি এগুলো দেখা দিচ্ছি।
শার্টগুলো। ওকে ভাইয়া, বলছিলাম শার্টের কথা, আমরা শার্ট কালেকশন কি আছে আপনার কাছে?
হ্যাঁ, চেক শার্টের ভিতরে, হ্যাঁ চেক শার্টের ভিতরে যে কিছু কালেকশন আছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের কটনের ভিতরে ভাই, কটনের ভিতরে কিন্তু এগুলো, ঠিক আছে।
এক্সপোর্টের কটনের মধ্যে হবে।
হ্যাঁ, খুব কমফোর্টেবল, এগুলো ফর্মাল ক্যাজুয়াল দুই ভাবে পরতে পারবেন, পার্টিতেও ব্লেজার নিচের সাথে সবকিছুর সাথে পরতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কত করে পাচ্ছি এগুলো?
এগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে ভাই, ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ করে।
এটার ফ্যাব্রিকটা কিন্তু খুব ভালো, এক্সপোর্টের ফ্যাব্রিক, যার কারণে এটার প্রাইসটা একটু বেশি, ঠিক আছে ভাই।
আচ্ছা, ও আচ্ছা, এক্সপোর্টের ফেব্রিক্স, খুবই কমফোর্ট ফেব্রিক্স।
এগুলো পড়ে যাবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, খুব কমফোর্টেবল ভাই, এগুলো খুব কমফোর্টেবল ভাই।
আচ্ছা,
তারপর এই একটা কালেকশন আছে, এই দেখেন, ঠিক আছে। এগুলো এগুলো সবগুলো স্লিম ফিট টাইপের প্রোডাক্ট, হ্যাঁ হালকা, খুব লাইট ওয়েট।
ও আচ্ছা, এবং অনেক হালকা, লাইট ওয়েট,
এগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
ছয়শো পঞ্চাশ,
আর যারা ডাবল পকেটের জ্যাকেট দেখতে যাচ্ছিলেন পাতলা ফ্যাব্রিকের ভিতরে, এই যে দেখেন কি সুন্দর, এগুলো সুইডিশ ফ্যাব্রিকের ভিতরে, এগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
ডাবল পকেট। আচ্ছা,
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ, ডাবল পকেটের মধ্যে।
তারপর এই যে একটা কালেকশন আছে, এগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। তারপর এই একটা কালেকশন আছে, এই যে দেখেন কি সুন্দর একটা কালার, এগুলো পেয়ে যাবেন তিনটা করে সাইজ, এম এল এক্সেল।
ওকে, ওয়াও, দারুণ একটা কালার।
কিছু কিছু প্রোডাক্টে দেখা যায় আপনার এল অথবা এক্সেল নাই, নাও থাকতে পারে।
আচ্ছা,
তারপর এই একটা কালেকশন আছে অলিভ কালারের ভিতরে, যারা লাইট কালার প্যান্ট আর ভিতরে আপনার সাদা কালার গেঞ্জি দিয়ে পরবেন আর কি, এগুলো তো বেসিক্যালি আপনার বাটন খুলেই পরে ইউজ করে, ঠিক আছে।
চমৎকার লাগবে। হ্যাঁ হ্যাঁ, রাইট।
এগুলো পরলে কিন্তু খুব ভালো লাগে। তারপর এই একটা কালার আছে রেড কালারের ভিতরে, এগুলো পরে যাবেন হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
প্রাইস কত করে পাচ্ছি? ওকে, পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। তারপর এই একটা কালেকশন আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এগুলা কিন্তু সম্পূর্ণ কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফার ভাই Kawsar ভাই।
স্টক clearance offer.
হ্যাঁ, এগুলা কিন্তু আমি আগে ছয়শো পঞ্চাশ টাকা সাতশো করে বিক্রি করতাম, ঠিক আছে?
আচ্ছা
এর নিচে ভাই কেউই বিক্রি করে নেই ভাই।
ওকে,
বাংলাদেশে যদি কেউ বলে বিক্রি করছি ভাই, তাহলে সে মনে করেন কাপড়ে ঝামেলা করছে, না হলে ভাই প্রোডাক্টে ঝামেলা করছে ভাই।
আচ্ছা আচ্ছা।
তারপর এই একটা কালেকশন আছে, এটাও পেয়ে যাবেন হচ্ছে মাত্র ছয়শো পাঁচশো পঞ্চাশ টাকায়, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। এবং যারা হ্যাঁ ড্রপ শোল্ডারের কিন্তু হিউজ কালেকশন আছে, আমি দেখাই দিতেছি।
এছাড়া ড্রপ শোল্ডার আছে।
এই যে দেন একটা কালেকশন, এগুলা কিন্তু আজকে স্টক ক্লিয়ারেন্সে পেয়ে যাবেন।
এই
এই ড্রপ শোল্ডার কিন্তু আগে আমরা সাতশো পঞ্চাশ টাকা করে সাতশো করে বিক্রি করতাম ভাই।
ওরে ভাই এত সুন্দর। আচ্ছা,
হ্যাঁ, এখন এগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা করে।
অনলি সাড়ে পাঁচশো।
যারা নেবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, ধামাকা অফার।
তারপর সাইজ হবে তিনটা এম এল এক্সেল। তারপর এই একটা কালেকশন আছে আট ইঞ্চি প্রিন্ট করা, প্রিন্টগুলো উঠে গেলে নিয়ে আসবেন, আমি নতুন একটা প্রোডাক্ট দিয়ে দিব।
আচ্ছা, প্রিন্টটা উঠে যাবে না তো ভাইয়া? মানে প্রিন্ট গ্যারান্টি।
হ্যাঁ, প্রিন্ট গ্যারান্টি ভাই।
আচ্ছা
এগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। একটা কালেকশন আছে, ঠিক আছে? এটা কিন্তু খুব সুন্দর একটা প্রোডাক্ট, মার্শালাইজ কটনের ভিতরে, রং কস গ্যারান্টি আছে, উঠলে নিয়ে আসবেন, নতুন একটা প্রোডাক্ট দিয়ে দিব ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন, এগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে ভাই, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
আরেকটা কালার। ওকে,
ভাই যে যত তাড়াতাড়ি অর্ডার করবেন ভাই তত তাড়াতাড়ি সাইজ পাবেন ভাই। সাইজ শেষ হয়ে গেলে ভাই পরে কিছু বলতে পারবেন না ভাই, যেহেতু কোয়ান্টিটি আহামরি এত বেশিও না ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একদম একদম। আচ্ছা, এইটা কিন্তু,
প্রোডাক্ট অনেক কিন্তু আহামরি এত বেশি না আবার।
আচ্ছা এইটা প্রিন্টটা সুন্দর লাগছে।
হ্যাঁ, এটা প্রিন্টটা শুনে কিন্তু পিছনে লেখা আছে ফেয়ারলেস। এগুলো কিন্তু পড়ে যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
ও আচ্ছা আচ্ছা,
তারপর এই একটা কালেকশন আছে ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
ওকে।
তারপর এই দেখেন আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স চলে আসছে ভাই।
আরে ভাই আইফোন নিয়ে আসছেন ভাই, আইফোন সেভেন্টি প্রো ম্যাক্স।
হ্যাঁ ভাই, পাঁচশো বারো জিবি স্টোরেজের ভাই, ঠিক আছে? এগুলো পরবেন ভাই, হোয়াইট কালার প্যান্ট দিয়ে পরবেন, খুব কিন্তু ভালো লাগে ভাই, স্টাইলিশ লাগবে।
আচ্ছা আচ্ছা, এটাও একই দাম থাকবে।
এগুলো পড়ে যাবে হচ্ছে মাত্র, হ্যাঁ একই দাম থাকে পাঁচশো পঞ্চাশ টাকা করে। তারপর এই একটা প্রোডাক্ট আছে এল এক্সেল, দুইটা সাইজ হবে, ঠিক আছে?
আচ্ছা,
এটা পিছনের ডিজাইনটা কিন্তু একটু অন্যরকম দেখেন, হ্যাঁ ব্লেজারের স্টাইলের ভিতরে, মানে হ্যাঁ এটা কিন্তু কাটা ডিজাইন আছে।
দুইটা সাইজ আছে, ইউনিক। মানে এই যে দেখেন ডিজাইন, কাটা ডিজাইনের মধ্যে চমৎকার।
হ্যাঁ, এগুলা কিন্তু পড়ে যাবে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। এই যে দেখেন একটা একটা কালেকশন আছে, ঠিক আছে?
বাহ,
এটা কিন্তু হিউজ পরিমাণ সেল হয়েছে, এটা এখন বেশি প্রোডাক্ট নাই, দুইটা প্রোডাক্ট আছে।
আচ্ছা,
এগুলো পড়ে যাবে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, হ্যাঁ সাড়ে পাঁচশো টাকা করে।
সাড়ে পাঁচশো টাকা করে,
তারপর এই একটা কালেকশন আছে, এই যে দেখেন, এই দেখেন, হ্যাঁ সাড়ে পাঁচশো টাকা মাত্র।
অনলি সাড়ে পাঁচশো।
এটা কিন্তু এমব্রয়ডারি করা ভাই, হ্যাঁ না না উঠবে না ভাই, এমব্রয়ডারি করা ভাই, ঠিক আছে?
এমন উঠে যাবে না তো? এমব্রয়ডারি করা। আচ্ছা,
ড্রপ শোলের ভিতরে এই যে দেখেন অ্যাশ কালারের ভিতরে একটা কালেকশন আছে, কিন্তু পিছের সাইডটা, কিন্তু পিছনে, হ্যাঁ পিছনের সাইডটা, ঠিক আছে?
বাহ, এটাও খুবই সুন্দর পেছনের। আচ্ছা আচ্ছা,
এটাও পেয়ে যাবেন হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
পাঁচশো পঞ্চাশ।
তারপর এই একটা কালেকশন আছে, এই যে দেখেন সুন্দর এই যে দেখেন olive colour, light olive colour ভিতরে, হ্যাঁ এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
বাহ, চমৎকার একটা মানে light লাইট অলিভ কালার।
তারপর এই যে দেখেন একটা কালার আছে, এই যে দেখেন এটা দুইটা কালার, এই একটা কালার আর এই যে বেবি পিঙ্ক কালার, দুইটা কালার।
আচ্ছা আচ্ছা,
এটাও সাইজ পেয়ে যাবেন পেয়ে যাবেন তিনটা এম এল এক্সেল, প্রাইস পেয়ে যাবে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে ভাই, হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
সাড়ে পাঁচশো টাকা।
তারপর এই একটা কালেকশন আছে, এই যে দেখেন অ্যাশ কালার ভিতরে, এগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
ওকে,
এবং যারা পোলোর ভিতরে কিছু যাচ্ছেন, পোলোর পোলোর ভিতরে কিন্তু আমাদের কিছু আছে, ঠিক আছে?
পোলোর মধ্যে। আচ্ছা,
তা এই যে দেখেন একটা কালেকশন, এই যে দেখেন, হ্যাঁ এগুলো পড়ে যাবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে ভাই, ছয়শো পঞ্চাশ করে।
প্রিমিয়াম পোলো চার ছয়শো পঞ্চাশ করে। আচ্ছা,
সাইজ হবে, সাইজগুলো হচ্ছে আপনার এম এল অথবা এল এক্সেল এরকম টাইপের হতে পারে, হ্যাঁ হ্যাঁ কনফার্ম হয়ে নেবেন তাহলে হবে।
এক্সেল। আচ্ছা, সাইজগুলো একটু কনফার্ম হয়ে নেবেন আপনারা।
তারপর এই একটা কালেকশন আছে, এগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
ফ্যাব্রিকটা দেখেন ভাই, চাইনিজ ফ্যাব্রিক ভাই, হ্যাঁ এইগুলো পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
ও ওরে অস্থির একটা ফেব্রিক্স। আচ্ছা,
তারপর এই একটা কালেকশন আছে, এটা পেয়ে যাবেন মাত্র সাতশো টাকায় ভাই, সাতশো রে।
অনলি সাতশো টাকা, প্রিমিয়াম চায়না ফেব্রিক্স এর মধ্যে।
হ্যাঁ প্রিমিয়াম, এটা কিন্তু আগে ভাই আমরা নয়শো পঞ্চাশ টাকা করে বিক্রি করতাম ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
এটা এখন পেয়ে যাবেন হচ্ছে মাত্র সাতশো টাকায়, সাইজ হবে আপনার তিনটা এম এল এক্সেল। তারপর এই একটা কালেকশন আছে দেখেন ভাই, এইটা ভাই যেই আরামদায়ক ফেব্রিক ভাই, গায়ে দিলে ভাই হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট সামার ফ্রেন্ডলি।
এই দেখেন, অনেক অনেক সুন্দর, অনেক মানে সামার ফ্রেন্ডলি একেবারে।
এটা পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা করে ভাই, সাতশো টাকা করে।
আচ্ছা আচ্ছা,
তারপর এই একটা কালেকশন আছে, এটা পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকায় এল এক্সেল দুইটা সাইজ হবে।
ছয়শো পঞ্চাশ অনলি। ওকে,
তারপর এই একটা সেট আপনার, এটা কিন্তু পকেট না, হ্যাঁ এটা কিন্তু প্রিন্ট করা একটা গুচির ভিতরে, হ্যাঁ এটা পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকা করে, ব্ল্যাক কালারের ভিতরে, সাইজ হবে দুইটা এল এক্সেল।
ও প্রিন্ট করা। আচ্ছা আচ্ছা,
তারপর এই একটা আছে অলিভ কালারের ভিতরে, এক কালার একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, হ্যাঁ কটনের ভিতরে, এইগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
একদম কটন। আচ্ছা,
তারপর এই একটা কালেকশন আছে, এটা হ্যাঁ এটা কিন্তু খুব ইউনিক, তিন চারটা কালারের কম্বিনেশন ভাই, ব্ল্যাকও আছে, অ্যাশও আছে, বিস্কিট কালার আছে, আবার হোয়াইট কালারও আছে ভাই, ঠিক আছে, একের ভিতরে সব আর কি ভাই।
এই ডিজাইনটা একটু ইউনিক। আচ্ছা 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 আচ্ছা, একের ভিতরে সব
এগুলো পেয়ে যাবেন হচ্ছে চাইনিজ ফ্যাব্রিকের ভিতরে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
ছয়শো পঞ্চাশ টাকা। কেউ যদি আপনার শপে আসতে চায় তাহলে কিভাবে আসবে? শপের ঠিকানা বলে দিন।
আমাদের শপ ঠিকানা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের চারতলায়, লিফটে তিন, শপ নাম্বার একশো তিপ্পান্ন, ঠিক আছে। তো আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।